তখন একটা শট ছিল, এরিয়াল শট, সেটা পুরনো ঢাকার মৌলভীবাজারে, যে এলাকায় আমার জন্ম সেই এলাকায় আমি গিয়েছিলাম এই মকবুল চৌধুরী সাহেবের ফিল্মের শুটিংয়ের জন্য। আজকে এই ছবি দেখে মনে হলো যে সেই এরিয়াল শটে আমার সেই 4-5 বছর বয়সের, যখন আমি সেই মৌলভীবাজারে ছিলাম, আমার জন্ম হয়েছিল এখানে, আমি নিজেই বোধহয় ওই ড্রোনের সঙ্গে মৌলভীবাজারটা দেখছি এত বছর পরে, প্রায় 68, 69, 70 বছর পরে। এগুলি বিস্মৃত। এই যে স্মৃতি মানুষের জীবনে, এবং আমার জীবনে নানান স্মৃতি এত ঋদ্ধ হয়েছে যে আমার হার্ড ডিস্কের মধ্যে কোনো জায়গা নেই। হার্ড ডিস্ক না, হার্ড ডিস্কে কোনো জায়গাই নেই। আমি কোথায় রাখবো এগুলো? রাখার কোনো জায়গা নেই। কারণ আমার জীবনে, আমার নিজের পরিবারের মধ্যে যেটা বললাম দারিদ্রতা, এর সঙ্গে ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি আমাকে মোকাবেলা করতে হয়েছে। মৃত্যু, আত্মহত্যা এবং ভয়াবহ বিচ্ছেদ, আমি এগুলো ফেস করেছি। এবং একই সঙ্গে আমি নাসির আলী মামুন হওয়ার চেষ্টা করেছি। আমি জানি যে আমি, কিন্তু আমি এমন একটি দিকে কাজ করেছি যেগুলি আমাদের দেশের যারা বিভিন্ন ক্ষেত্রে খ্যাতিমান মানুষ, আমি তাদের এক একজনকে স্টার হিসাবে দেখি, তারকা, বিশেষ করে যারা লেখালেখি করে। আমাদের দেশে আমি যখন ছবি তোলা শুরু করলাম 70-এর দশকের শুরুতে, তখন দেখলাম যে সমস্ত ফটোগ্রাফাররাই নান্দনিক দৃশ্যের ছবির এক্সিবিশন করে, সেই সব ছবি তোলে, পত্রিকায় ছাপা হয়, ফুল, পাখি, নদী, নিসর্গ, ল্যান্ডস্কেপ বেসড। আমি দেখলাম যে এর ভিতর থেকে আমাকে বেরিয়ে আসতে হবে, আমি নতুন কোনো ফ্রন্টিয়ার ওপেন করি। আমি তখন দেখলাম যে পোর্ট্রেট ফটোগ্রাফি, মানুষের যে অভিব্যক্তি, মানুষের ভিতরে যে তার যে বিভিন্ন চিহ্ন এবং তার বিভিন্ন ক্যারেক্টারের যে বৈশিষ্ট্যগুলি, সেগুলি আমি আবিষ্কার করার চেষ্টা করলাম এবং আমার ছবিতে সেগুলি ধরে রাখার আমি চেষ্টা করলাম। তখন আমি দেখলাম যে হায় হায়, আমাদের দেশের যারা বিশিষ্টজন, যাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে আমি দেখি সেজে গুজে কসমেটিক মেখে যারা আসেন, এবং তাদের বাড়িতে যখন ছবি তুলতে যাই, তাদের অবস্থা তো খুবই শোচনীয়, ভয়াবহ অবস্থা। তাদের পরিবার, তখন বিটিভি ছিল একমাত্র, তাদের চেহারা, তাদের কোনো নিউজ, তাদের কোনো ছবি দেখলে বিটিভি যেয়ে বন্ধ করে দিত ছেলেমেয়েরা, স্ত্রীরা। আমি তখন দেখলাম যে কী পরিস্থিতি, এবং তাদের কোনো ভালো ছবি ঘরে নাই, তাদের শোয়ার ভালো ব্যবস্থা নাই, এবং ঘরের মধ্যে সে একা একটা দ্বীপের মতো ছেলে মেয়েদের মধ্যে। এই পরিস্থিতি দেখে আমি দিনের পর দিন দেখতে থাকলাম। তারপরে আমি দেখলাম যে আমি কোন দিকে যাব।
এবং এই যে বাংলাদেশের বিশিষ্ট মানুষ যাদের আমি ছবি তুলি, তাদের ব্যক্তি জীবন যদি এই ভয়াবহ অবস্থা হয়, রাষ্ট্রে তাদের কোনো সম্মান জানায় না। যেমন এই যে আমার সামনে যিনি বসা, তাদের তো জাতীয় অধ্যাপক হওয়া উচিত ছিল বহু বহু বছর আগে, স্বাধীনতা পদক পাওয়া উচিত ছিল, কিন্তু আমরা কি দিতে পেরেছি? আমরা তো দেই নাই আসলে, তারা পান নাই।